ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়ে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। ওই দিন Sheikh Hasina সরকার প্রধানের পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে আওয়ামী লীগ সরকারের আমলে খুন, গুম ও গণহত্যা নিয়ে একের পর এক অভিযোগ উঠতে থাকে। একশোটিরও বেশি মামলা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। সেই সঙ্গে বাতিল করা হচ্ছে তার কূটনৈতিক পাসপোর্টও। তাহলে কি বন্দি প্রত্যর্পণ চুক্তি মেনে বাংলাদেশের হাতে হাসিনাকে তুলে দিতে বাধ্য হবে দিল্লি? আসুন জেনে নেওয়া যাক এই চুক্তির আগাগোড়া। কি এই বন্দি প্রত্যর্পণ চুক্তি? অনেক ক্ষেত্রেই কোনো একটি দেশের আইনে অভিযুক্ত বা দোষী সাব্যস্ত কোনো ব্যক্তি বন্দিত্ব এড়াতে অন্য কোনো দেশে আশ্রয় নেয়। ওই ব্যক্তিকে প্রথমে দেশে ফিরিয়ে আনার জন্য দুই দেশের মধ্যে অনেক সময়ই একটি চুক্তি স্বাক্ষর করা হয়। একেই বলে বন্দি প্রত্যর্পণ চুক্তি। দু হাজার তেরো সালে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং এবং বাংলাদেশের Sheikh Hasina. সেই সময় দুই দেশের মধ্যে অপরাধী হস্তান্তরের এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। স্বাক্ষর করেছিলেন ভারতের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল কুমার সিন্ধে এবং বাংলাদেশের সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর। এই চুক্তি অনুযায়ী প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরারি আসামি ও বন্দীদের একে অপরের কাছে হস্তান্তর করবে ভারত ও বাংলাদেশ। হাসিনাকে ফেরত চাইবে বাংলাদেশ? বিএনপি সহ বাংলাদেশের প্রায় প্রতিটি দল স্বৈরাচারী হাসিনা বিরোধী রাজনৈতিক দলের নেতারা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন। তবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এখনও এই বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেনি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, কূটনৈতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে এমনিতেই সংকটে রয়েছে বাংলাদেশ, তার উপর হাসিনাকে ফেরত চাইলে দুই দেশের সম্পর্কে ফাটল সৃষ্টি হতে পারে। সেই ঝুঁকি সম্ভবত নিতে চাইবে না অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশ চাইলেই কি মানবে ভারত? বাংলাদেশ চাইলেই ভারত তা মেনে নেবে এমনটি নয়। Sheikh Hasina ভারতের দীর্ঘদিনের বন্ধু, রাষ্ট্রনেতাদের মধ্যে ভারতের সব থেকে আস্থাভাজন ও বিশ্বস্তদের মধ্যে অন্যতম। ফলে তাকে বিচারের জন্য বা দণ্ডিত করার জন্য বাংলাদেশের হাতে ভারত তুলে দেবে এই সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। তাছাড়া বিপদের মুহূর্তে যেভাবে ভারত শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছে সেটাই ভারতের নীতি। এই মুহূর্তে শেখ হাসিনার পাশে যদি ভারত না দাঁড়ায়, সেক্ষেত্রে বিশ্বের অন্যত্র ভারতের বন্ধু দেশের নেতাদের নয়াদিল্লির ওপর থেকে বিশ্বাস টলে যেতে পারে, নষ্ট হতে পারে আস্থা। কূটনৈতিক স্বার্থে ভারত তা চাইবে না। বাংলাদেশ সরকার যদি শেখ হাসিনাকে ফেরানোর দাবি জানায়, তবে কূটনৈতিক কারণে ভারতের পক্ষে তা সরাসরি প্রত্যাখ্যান করা হয়তো সম্ভব হবে না। সেক্ষেত্রে রাস্তা রয়েছে দুটি: কোনো টেকনিক্যাল কারণ দেখিয়ে বাংলাদেশের অনুরোধ ফিরিয়ে দেওয়া। দ্বিতীয় পথ হল বিভিন্ন আইনি জটিলতা বা মার প্যাঁচ দেখিয়ে বিষয়টিকে দীর্ঘদিন ধরে ঝুলিয়ে রাখা। আর ভারত মনে প্রাণে প্রার্থনা করতে পারে তার মধ্যে Sheikh Hasina ভারত ছেড়ে অন্য কোনো দেশে যেন পাড়ি দেয়, সেক্ষেত্রে দিল্লির আর কোনো দায় থাকবে না।